অনেক মানুষ আছেন যারা এই ধরনের রেসিপি একদম পছন্দ করেন না, আর সত্যি কথা আমিও করি না, তবে ছেলেমেয়ের জন্য বাধ্য হয়ে এটা আমাকে করতেই হয়। তো আজকের আমি করেছি লইট্যা মাছের দু রকম রেসিপি। তো একটা করেছি খুব ঝাল আর একটা করেছি একদম ঝুরঝুরা। তবে এই ঝুরঝুরাটা অনেকেই পছন্দ করে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লইট্যা মাছের ঝুরঝুরা এবং ঝাল। তো এই মাছের ঝালটা আর এই ঝুরঝুরা রেসিপিটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লইট্যা মাছ। এখানে আমি চারশো গ্রাম মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো প্রথমেই আমি যেটা করব, এই মাছটাকে একটু লবণ হলুদ মাখিয়ে মিনিট পনেরোর জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন, এতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আর সাথে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দিলাম। তো এবার এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়েছি। দিয়ে দিয়েছি একটু কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে আমি এখানে খুব ভালো লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যত বেশি ভাজা হবে এই মাছটা ঝাল কিংবা ঝুরঝুরে যেটাই বলুন খুব সুন্দর কিন্তু খেতে টেস্টি হবে। তো তার জন্য পেঁয়াজটাকে আমি খুব ভালো লাল করে আগে ভেজে নেব। আর এই পেঁয়াজটা ভাজার সময় আমি কিন্তু এক চামচ চিনি দিয়ে দিলাম, তাতে কিন্তু পেঁয়াজটা কালারটাও খুব সুন্দর লাল হবে আর তরকারিটা খেতেও খুব সুন্দর টেস্ট হবে। তো দেখুন পেঁয়াজটা আমার অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি এরকম কুচি কুচি করেই কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর কোনো রকম মশলা কিন্তু আমি ইউজ করব না। এবারে খুব ভালোভাবে পেঁয়াজ আর আদা, রসুন, টমেটো সবটাই খুব ভালোভাবে কষিয়ে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন আমার সবটাই ভালোভাবে কষা হয়ে গেছে। তো এর থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ, আদা, রসুনটা তুলে নেব। যেহেতু মাছটা আমি দুরকমভাবে করব, তো তার জন্য আমি অর্ধেক পরিমাণ তুলে নিচ্ছি আর এই বাকি অর্ধেক দিয়েই একটা রান্না করব। এই পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে এবারে দিয়ে দেব হাফ গ্লাস পরিমাণ জল। এখানে আমি মাছটা, যে মাছটা ঝাল করব তার জন্য আমার এখানে একটু জল ব্যবহার করতে হবে। তো এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এই জলের মধ্যেই আমি আস্তে করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু একটু ঘাঁটবে না। তো দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, একদম আস্তে আস্তেই থাকবে, যেমন দেবো তেমনই মাছগুলো থাকবে, অথচ মাছগুলো খুব সুন্দর ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। তো এই প্রসেসে আপনারা যারা খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো মাছ আমি দিয়ে দিয়েছি, এবারে মিনিট দশেক এটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটা ফুটছে, আর এইভাবেই ফুটতে ফুটতেই মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, অথচ মাছটা কিন্তু একদম ঘাঁটবে না। মাছের ঝাল কিন্তু আমার হয়ে এসেছে। এবারে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তবে এই ধনেপাতা না দিলে কিন্তু মাছের ঝালের কোনো টেস্টই পাওয়া যাবে না। এই ধনেপাতা দেওয়ার জন্যই কিন্তু মাছটা ভীষণ সুন্দর খেতে লাগবে।
তো দেখতে পাচ্ছেন মাছ কিন্তু একটুও ঘাঁটেনি, মাছ কিন্তু পুরো আস্তে আস্তেই রয়ে গেছে। তো দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি, আর মাছগুলো দেখতে পাচ্ছেন একদম আস্তে আস্তে রয়েছে। তো এবারে আমি আরও একটা মাছের ঝুরঝুরা যেটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আবারও আমি কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর যে বাকি পেঁয়াজ আদা রসুন টমেটো তুলে রেখেছিলাম সেইটা এবার আবার কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম, আর এবারে এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেব। তবে এবারে কিন্তু আর খুব বেশি জল দেব না, মাছটা সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। এখানে এই যে নাড়বো কন্টিনিউ এই মাছটা, তাতেই মাছটা কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এবার আমি সারাক্ষণ নাড়তেই থাকবো। তো দেখুন মাছটা অনেকটাই শুকনো হয়ে এসেছে, আরও শুকনো হয়ে যাবে। আর যতক্ষণ না এটা শুকনো একদম পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে ততক্ষণই এটাকে আমার নাড়তে হবে। তো এবার আমি এই সময় একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই ধনে পাতার সেন্টেই কিন্তু মাছটা খুব সুন্দর টেস্ট আসে। তো দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে, এটা কিন্তু আরও একটু শুকনো করতে হবে। তো দেখুন নেড়ে নেড়ে আমি কতটা শেষ শুকনো করে নিয়েছি। এটা কিন্তু সমানে নাড়তেই হবে, নাড়তে নাড়তেই জিনিসটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো আরেক রকমের রেসিপি আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই দু দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ওই মাছটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো কারা কারা এই ঝরঝরে মাছটা পছন্দ করেন আর কারা কারা ঝাল মাছটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তো একদম রেডি আমার দু দুটো রেসিপি, লইট্যা মাছের ঝাল আর লইট্যা মাছের ঝুরঝুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।